জ্যোতিষশাস্ত্র অনুসারে রান্নাঘরে এমন অনেক জিনিসপত্র থাকে যেগুলি কখনোই কাউকে দিয়ে দেওয়া উচিত নয়। ভুল করেও রান্নাঘরের এই সামগ্রীগুলি কাউকে দান করে দেবেন না, তাহলে কিন্তু লক্ষ্মী রুষ্ট হয়ে বিদায় নেবেন আপনার বাড়ি থেকে, আর দুঃখ দারিদ্র্য জাঁকিয়ে বসবে সেখানে। অনেক সময় আমাদের আশপাশের বাড়ি থেকে প্রয়োজনে রান্নার কোনো কোনো উপকরণ কেউ কেউ চাইতে আসেন, কিন্তু রান্নাঘরের কোনো জিনিস কাউকে দেওয়ার আগে কিছুটা সাবধান থাকা জরুরি আমাদের সবারই। জেনে নিন রান্নাঘরের কোন কোন জিনিস ভুলেও কাউকে দিয়ে দিতে নেই। জ্যোতিষ অনুসারে হলুদ অত্যন্ত শুভ, তাই হলুদ কাউকে দান করে দেওয়ার অর্থ পজিটিভ এনার্জি আপনার বাড়ি থেকে দূর করে দেওয়া। হলুদ দিলে সেই সংসারে গুরুদোষ দেখা দিতে পারে, কারণ হলুদ গুরুগ্রহ বৃহস্পতির সঙ্গে সম্পর্কযুক্ত। তাই হলুদ দান করলে কর্মক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। চাল শুক্রগ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। ঘরে কখনও চাল বাড়ন্ত হওয়া উচিত। ঘরে চাল কম থাকা মানে সেই পরিবার অলক্ষ্মীর বাস হয়েছে। কাউকে চাল দান করবেন না, না হলে শুক্রদোষ তৈরি হতে পারে আপনার কুণ্ডলিতে। শুক্রদোষের প্রভাবে সংসারে নেগেটিভ এনার্জি বাড়ে এবং কলহ বিবাদ বাঁধে। ভুলেও কখনও কাউকে সর্ষের তেল দান করবেন না। সর্ষের তেল শনিগ্রহের সঙ্গে সম্পর্কযুক্ত। কাউকে তেল দান করবেন না এবং রান্নাঘরে তেলের শিশি কখনও ফাঁকা রাখবেন না, না হলে শনি রুষ্ট হবেন এবং শনির দোষ দেখা দিতে পারে। রান্নাঘরে অবশ্যই বিশেষ কিছু ছবি লাগাতে হয়, যাতে তার শুভ প্রভাব আমাদের জীবনে পড়ে। যেমন প্রথমেই রান্নাঘরে লাগাতে হবে দেবী অন্নপূর্ণার ছবি। এতে রান্নাঘরে যত প্রকার নেতিবাচক শক্তি রয়েছে তা দূর হয়ে যায়, ইতিবাচক প্রভাবে রান্নাঘর ভরে থাকে। তারপর রান্নাঘরে লাগাতে হবে টাটকা শাকসবজির একটি সুন্দর ছবি। মনে করা হয় যদি এই ছবি রান্নাঘরে থাকে তাহলে ঘরে টাকা পয়সা বা খাবারের অভাব হয় না কখনো। এছাড়া তরতাজা ফলের একটি সুন্দর ছবি লাগাতে পারেন। এর ফলে ঘরে শস্যের অভাব হয় না এবং বাড়ির সুখশান্তি ও সুস্বাস্থ্য বজায় থাকে। অবশ্যই খেয়াল রাখতে হবে রান্নাঘরে জলের ব্যবস্থা যেন সবসময় সঠিক দিকে হয়। শিবলিঙ্গে লবঙ্গ অর্পণ করুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি যদি শ্রাবণ মাসে লবঙ্গের প্রতিকার করেন তাহলে আপনার আর্থিক সংকট আগের থেকে ভালো হতে পারে। এর জন্য শিবলিঙ্গে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করার সময় একটি তামার কলসি থেকে জল নিবেদন করুন। এরপর শিবলিঙ্গে দুইটি লবঙ্গ নিবেদন করে ঘিয়ের প্রদীপ জ্বালান। এই প্রতিকারে ভগবান দেবাদিদেব প্রসন্ন হবেন এবং আপনাকে সুখ ও সমৃদ্ধি দান করবেন।
এই প্রতিকার আপনার আর্থিক সংকটও দূর করতে পারে। সমৃদ্ধির প্রতিকার জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার বাড়িতে যদি অনবরত ঝগড়া হয় তাহলে বুঝবেন আপনার ঘরে নেতিবাচক প্রভাব বৃদ্ধি পেয়েছে। তা থেকে মুক্তি পেতে সাত থেকে আটটি লবঙ্গ পুড়িয়ে ফেলুন। যদি পোড়াতে না পারেন তাহলে ঘরের যে কোনো কোণে সাত আটটি লবঙ্গ রাখুন। এছাড়া যখনই ভগবানের পূজা করবেন তখন দুইজন মিলে আরতি করুন। এই প্রতিকারে ঘরের পরিবেশ সুখকর হবে এবং ঘরে ছড়িয়ে থাকা নেগেটিভ এনার্জি পজিটিভ এনার্জিতে পরিণত হতে শুরু করবে। আর্থিক সংকটের সমাধান জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি যদি আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছেন এবং এর থেকে পরিত্রাণ পেতে চান তাহলে শ্রাবণ মাসে আপনার মাথার উপর থেকে ঘড়ির কাঁটার দিকে পাঁচটি লবঙ্গ এবং পাঁচটি কালো মরিচ ফেলে দিন এবং এমন জায়গায় ফেলে দিন যেখানে কেউ যাওয়া আশা করেন না। লবঙ্গ নিক্ষেপ করার পর ভুল করেও পিছন ফিরে তাকাবেন না। এই প্রতিকারের মাধ্যমে আপনি সমস্ত ধরনের অর্থ সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। বাড়ির সদর দরজার আশপাশে বা কাছাকাছি কোনো নোংরা আবর্জনা রাখা যাবে না এবং সদর দরজার কাছে রাতে সবসময় বড় আলো জ্বেলে রাখতে হবে। রান্নাঘরে কখনোই কীটনাশক বা বিষ জাতীয় কোনো জিনিস রাখতে নেই। শৌচালয়ের দরজা কোনো সময় খোলা রাখতে নেই। অর্থনৈতিক দিক ভালো রাখতে বাড়ির উত্তর পূর্ব দিকে একটা কাচের শিশিতে কিছুটা নুন রেখে দিন। রান্নাঘর কিংবা শৌচাগার থেকে জল পড়া খুবই অশুভ বলে মানা হয়।